জুবিন গার্গ নেই, এটা ভাবতে একটা অসম্ভব কষ্ট হচ্ছে। আমাদের জীবনের প্রথম ছবি শুধু তুমি, দু হাজার চার সালে আমাদের করা। তার যে প্রডিউসার ছিলেন বুরাজি, তিনি আসামের মানুষ। হঠাৎ একদিন বললেন যে এই ছবি, যে ছবিটা আমরা করতে যাচ্ছি তার মিউজিক ডিরেক্টর যদি আমরা জুবিন গার্গকে নিত কেমন হয়।
ক্ষতি হলো সবার, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হলো, তার সঙ্গে সাধারণ মানুষের ক্ষতি হলো। একটাই বাংলা কথা, অপূরণীয় ক্ষতি। টলিউড টলিউডের সত্যি কথা বলতে সম্মান দেওয়ার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটাই নেই। এটাও এটাও হয়তো বিতর্কিত কথা আমি বলে দিচ্ছি। সম্মান খুব একটা টলিউড কি কাউকে দেয় বা দিয়েছে? তো সুতরাং এটাও বিতর্কিত কথা বলছি, তার জন্য যদি বিতর্ক হয় তো হোক, কিন্তু আমার মনে হয় টলিউডে কাউকেই সম্মান দেওয়ার সেই পরিকাঠামো নেই, বা সেই মানুষজন মানুষজনই নেই যে সেইভাবে সম্মান জ্ঞাপন করতে পারবে বা সেই ভালোবাসাটা দিতে পারবে।
আমার সৌভাগ্য হয়েছে যে একটি গানে আমি আহ, তার ভয়েসে লিপ দিয়েছি। আহ, সেটা হলো সাড়ে চুয়াত্তর ঘোষপাড়া বলে একটি ছবি। তার আহ, গানটা ছিল বারে বারে আর আসা হবে না। জুবিনদা বেঁচে থাকাকালীনও আহ, যে পরিমাণ পপুলারিটি, যে পরিমাণ আহ, মানুষের সঙ্গে মিশতেন, আহ, সে- সেটারই ফল এখন দেখা যাচ্ছে। উনি না থাকাতে আজকে মানুষের যে যে ঢল নেমেছে, যে রাস্তায় যে মানুষ বেরিয়েছে ওনার, মানে যারা যেসব এত মানুষ, তো সুতরাং এ- এটা শুধুমাত্র একজন শিল্পী হলে হয় না, মানে আহ, মানুষের সাথে থাকলে তবেই এটা সম্ভব। বোঝে না সে, বোঝে না, বারে বারে আর আশা হবে না।
জুবিন তার নিজের জীবনের সময়কালের মধ্যে রাজার মতো ছিল, সম্রাটের মতো ছিল। সোশ্যাল ইকুয়ালিটি, ওর একটা দরদি মন, বড়লোক গরিব মানুষের মধ্যে এই যে বিভেদ, এগুলো যাতে না থাকে, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া একটা জোরালো মানুষ যে মানুষকে ভালোবাসে, যেটা হেমন্ত মুখোপাধ্যায়ের মধ্যে ছিল, কিশোর কুমারের মধ্যে ছিল। এখানে মহানায়ক যখন মারা গেছিলেন, হেমন্ত মুখোপাধ্যায় যখন মারা গেছেন, রাজনৈতিক নেতাদের মধ্যে সুভাষ চক্রবর্তী যখন মারা গেছেন, দেখেছি কলকাতা অচল হয়ে গেছে। সেরকম গৌহাটি একেবারে অচল হয়ে গিয়েছিল।
জুবিনদার সাথে কাজ করা হচ্ছে আমাদের সবার, সব মিউজিক কম্পোজার, মিউজিক ডিরেক্টরদের একটা স্বপ্নের মতো। তো আমারও প্রচুর কাজ হয়ে গেছে জুবিনদার সাথে। আর জুবিনদা না মানে যতই আর কি আহ, মানে বাইরে থেকে খুব মুডি একজন মানুষ হিসেবে আমাদের কাছে মানে একটা প্রজেক্ট হয়, কিন্তু জুবিনদা মানুষটা একদম খুব নরম সরম, খুব কুল কাম।
বন্যাতে আহ, সবার জন্য ফান্ড রেজ করা, আমাদের কাজিরাঙ্গাতে আহ, গড়ের মানে রাইনোসকে বাঁচানোর জন্য, প্লাস আমাদের যেটা গাছপালা বাঁচানোর জন্য নেচারকে খুব ভালোবাসতো। যার জন্য এইসব এইসব তো আমরা দেখেছি, আজকের থেকে না, আমরা যতদিন থেকে আছি জুবিন প্রত্যেক বছরই ফ্লাড হবে, ও নেমে যাবে, রাস্তা নেমে যাবে। জুবিন একটা জিনিস করেছে, পয়সা কত কামিয়েছে আমি জানি না, বা কত ও মানুষ কামিয়েছে, ও যেটা মানুষ কামিয়েছে, যে যেটা ও প্রুফ করে দিয়েছে, নাইনটিনতে প্রুফ করে দিয়েছে, মানে সবাই বেরিয়ে এসছে, মানে প্রত্যেকটা সোসাইটির মানুষ, প্রত্যেকটা মানুষ দোকান থেকে শুরু করে সবাই কাটছে।
আস্তে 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 আস্তে, প্লিজ প্লিজ প্লিজ, আস্তে, একটু নীরবতা বজায় রাখি, আমি বলে দিচ্ছি। ওকে, এবং তার সাথে দিগন্ত শর্মা এবং অশোক দা, প্লিজ এই জুবিনদার সাথে দিগন্ত দা রয়েছে, তিরিশ বছরের সম্পর্ক অশোক।
মানে জুবিন গার্গ নেই এটা ভাবতে একটা অসম্ভব কষ্ট হচ্ছে। এটা শুধু বলার জন্য বলছি না, এই কারণে নয় যে জুবিন মারা গেছে এবং সোশ্যাল মিডিয়াতে লোক উপচে পড়ছে প্রায় যে জুবিন মারা গেছে, এই নিয়ে একটা বিরাট চলছে, আমি জানি, সেটার জন্য আমি বলছি না। আমাদের জীবনের প্রথম ছবি শুধু তুমি, দু হাজার চার সালে আমাদের করা। তার যে প্রডিউসার ছিলেন পুরাজি, তিনি আসামের মানুষ। তিনি হঠাৎ একদিন বললেন যে এই ছবি, যে ছবিটা আমরা করতে যাচ্ছি তার মিউজিক ডিরেক্টর যদি আমরা জুবিন গার্গকে নিত কেমন হয়। জুবিনের মিউজিক কিরকম আমার সত্যি জানা ছিল না, অ্যাজ এ কম্পোজার ও কিরকম ছিল আমার জানা ছিল না। আমি জানতাম ওকে একজন শিল্পী হিসেবে, একজন গায়ক হিসেবে, এবং আমার মনে হলো যে যে এত ভালো গায় সে নিশ্চয়ই ভালো কম্পোজ ও করবেন। যাই হোক, একটা অন্য প্রদেশের মানুষ, তাকে চিনি না, কিন্তু গিয়ে বম্বেতে তার সঙ্গে আমি প্রথম মিট করি এবং এক মুহূর্তের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল ওর সঙ্গে। ও আমার থেকে বয়সে কিছুটা ছোট, কিন্তু বন্ধুত্বটা হলো একটা অদ্ভুত কারণে। আমি দেখলাম যে ওর আহ সমস্ত ফেলুদা পড়া, সমস্ত বাংলা সাহিত্য যেগুলো আমরা পড়ে বড় হয়েছি সেগুলো পড়া, মানে একটা ভীষণ পরিচিত লোক। কখনোই মনে হলো না যে একটা অন্য প্রদেশের মানুষ বা এমন একজন লোক যাকে আমি এর আগে কোনোদিন মিট করিনি, কখনো মনে হলো না। মনে হলো খুব সহজ, আমার বন্ধুর মতন। আমাকে নাম ধরে ডাকতে শুরু করলো, আমিও নাম ধরে ডাকতে শুরু করলাম। সিচুয়েশন গুলো নিয়ে আলোচনা হলো, বললো আমি সুরগুলো করে তোমাকে পাঠাবো। পরের গেলাম ওরই বাড়িতে, ওরই নিজস্ব স্টুডিওতে রেকর্ডিং হয়েছিল সমস্ত গান। শান গেয়েছে, সবাই মানে তখনকার যত রকম ভালো ভালো সিঙ্গার ছিল সকলকে দিয়ে গান গাওয়ানো হয়েছে ওই ছবিটাতে। এবং গান কিরকম হয়েছে সেটার উত্তর হয়েছে পরবর্তীকালে, পরের বছর দু হাজার পাঁচ সালে মনে হয় ওই ছবির গান বিএফজে অ্যাওয়ার্ড পেল। প্রত্যেকটা গান এত সুন্দর ছিল, এত মাটির কাছাকাছি, মানে এত সুরেলা, এত মিষ্টি যে আমাদের ছবি শুধু তুমি বিষয়ের সঙ্গে সেটা একেবারে চলে গেল। এই ওর সঙ্গে প্রথম আলাপ। তারপরে দু হাজার ষোলো সতেরো সালে আরেকটা ছবি করার জন্যে আমরা লোকেশন দেখতে গেছি শিলংয়ে। শুনলাম জুবিন আছে, তো ভাবলাম জুবিনকে দিয়ে যদি আরেকটা গান করানো যায়। তো গুয়াহাটিতে জুবিনের বাড়ি গেলাম ওর সঙ্গে দেখা করতে। আমরা জানি যে জুবিন সারা রাত কাজ করে আর দিনের বেলা ঘুমোয়, সেটাই ঘটলো। ও দিনের বেলা ঘুমিয়েছিল। আমরা বেশ খানিকক্ষণ সময় ওখানে বসেছিলাম, চাটা খেলাম, ওর যারা লোকজন ছিল তারা চাটা খাওয়ালো, আহ কিন্তু ওর সঙ্গে দেখা হলো না। আমরা আলোচনা করলাম যে ঠিক আছে, যখন ফিরে যাব কলকাতা তখন আবার ওর সঙ্গে দেখা করবো, কিন্তু সেটা হয়নি। জানতাম না যে আর ওর সঙ্গে কোনো দেখা হবে না। আজকে এই অনুষ্ঠানে এসেছি, এটা অত্যন্ত অত্যন্ত দুঃখের একটা অনুষ্ঠান। এমন একটা মিউজিক্যাল ট্যালেন্ট জুবিন, আহ সে আমাদের ছেড়ে চলে গেল এবং ওর কন্ট্রিবিউশন টু মিউজিক, সত্যি আমি মিউজিকের সম্পর্কে কিছুই জানি না, কিন্তু অস্বীকার করতে কোনো বাধা নেই যে এমন একটা ট্যালেন্ট চলে যাওয়া আমাদের সত্যি একটা বড় একটা একটা জায়গা তৈরি হলো যেটা আর কোনোদিন পূরণ হবে না।
খুব সত্যি কথা, আমি এনার সঙ্গে, জুবিনের সঙ্গে আমার সেভাবে কখনো সাক্ষাৎ হয়নি বা কখনো তার সঙ্গে কথা বলার সুযোগ হয়নি, তার সঙ্গে আড্ডা মারার সুযোগ হয়নি, কিন্তু তার সম্বন্ধে প্রচুর শুনেছি। এই প্রীতমের কাছ থেকে শুনেছি, অশোকদার কাছ থেকে শুনেছি, অশোক ভদ্রের কাছ থেকে শুনেছি, গল্প হয়েছে। সত্যি কথা বলতে একটু দেবের কাছ থেকেও শুনেছি, গান যখন হয়েছে সুপারহিট সুপারহিট গান হয়েছে, জুবিন দেবের সুপারহিট ছবি, জিতের সুপারহিট ছবি, যে ছবিগুলোতে আমি ছিলাম তাতে জুবিনের গান ছিল, তো বললাম ফাটিয়ে দিয়েছে এখানে এই গানগুলো। তো বহুদিন ধরে মানে জুবিন গর্গের সঙ্গে আমি সরাসরি যোগাযোগ না থাকলেও তার সঙ্গে তার সে যে ছবিতে সে যুক্ত আমিও যুক্ত, মানে এইভাবে তার সঙ্গে যুক্ত একটা ছিলই, মানে একটা রিলেশন বলতে গেলে ছিলই। তো তারপরে আমি জানতাম যে জেনেছি মানুষের হয়ে কাজ করেন, তো সেটা আমার শুনে খুব ভালো লাগতো। তো যাই হোক, তো উনি শিল্পীদের পাশেও দাঁড়াতেন, উনি মানুষের, বিশেষ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন। তার গান ঠিক আছে, গান তো মানুষের হৃদয় থেকে যাবে প্রায়, যতদিন পৃথিবী থাকবে ততদিন জুবিনের গান মানুষের মনে থেকে যাবে, সেটা নিয়ে বড় কথা নয়। কিন্তু বড় কথা যে বড় তাড়াতাড়ি চলে গেলেন মানুষটা, এত তাড়াতাড়ি চলে যাওয়াটা বোধহয় উচিত হয়নি। মানে ভগবানের উপরে আমাদের হাত নেই, বা বলে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তার জন্য হয়তো এইটুকু আয়ুই লিখেছিলেন ঈশ্বর। তো এত ভালো মানুষটা বোধহয় আরো কিছুদিন থাকলে পৃথিবী হয়তো আরো কিছু পেত, আরো কিছু গরিব মানুষ হয়তো তার কাছ থেকে কিছু পেত, আহ আরো একটু ভালোবাসা পেত, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হতো। ক্ষতি হলো সবার, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হলো, তার সঙ্গে সাধারণ মানুষের ক্ষতি হলো। এ ওই একটাই বাংলা কথা, অপূরণীয় ক্ষতি, মানে এ ক্ষতি কোনো অবস্থায় মিটবে না। সেই কারণে না, এইটা নিয়ে আমি আমি কোনো বিতর্কে যেতে চাই না। টলিউড টলিউডের সত্যি কথা বলতে সম্মান দেওয়ার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটাই নেই। এটাও এটাও হয়তো বিতর্কিত কথা আমি বলে দিচ্ছি। সম্মান খুব একটা টলিউড কি কাউকে দেয় বা দিয়েছে? তো সুতরাং এটাও বিতর্কিত কথা বলছি, তার জন্য যদি বিতর্ক হয় তো হোক, কিন্তু আমার মনে হয় টলিউডে কাউকেই সম্মান দেওয়ার সেই পরিকাঠামো নেই, বা সেই মানুষজন মানুষজনই নেই যে সেইভাবে সম্মান জ্ঞাপন করতে পারবে বা সেই ভালোবাসাটা দিতে পারবে। সেই পরিকাঠামোটা গড়ে।
আমার সঙ্গে ব্যক্তিগত কোনো পরিচয় ছিল না, কিন্তু আমার সঙ্গে পরিচয় ছিল তার গানের মাধ্যমে। তার প্রচুর গানে আমি পারফর্ম করেছি এবং একটি আমার সৌভাগ্য হয়েছে যে একটি গানে আমি তার ভয়েসে লিপ দিয়েছি, সেটা হলো সাড়ে চুয়াত্তর ঘোষপাড়া বলে একটি ছবি। তার গানটা ছিল বারে বারে আর আসা হবে না, তো সেটা আমার লিপে ছিল জুবিনদার কণ্ঠে। তো আমার সৌভাগ্য যে এরকম একটা মহান শিল্পীর ভয়েসে আমি লিপ দিতে পেরেছি। আর এটা তো একটা বিশাল লস, মানে শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের মিউজিক ইন্ডাস্ট্রির বিরাট লস যে জুবিন গার্গ নেই। যেমন মিউজিক্যাল ইন্ডাস্ট্রির লস, আবার তার সঙ্গে আরো লস হলো যারা এই মানুষটার কাছে নির্ভরশীল ছিলেন। মানে এই প্রচুর মানুষের তো উপকার করতেন, প্রচুর মানুষকে পড়াশোনা করানো, বিভিন্নভাবে মানে নানাভাবে তাদের মানুষের কাজে লাগতেন। সেই মানুষগুলো অনাথ হয়ে গেল জুবিন গার্গ না থাকায়, সেটা একটা কষ্টের বিষয়। দেখো, জুবিনদা বেঁচে থাকাকালীনও যে পরিমাণ পপুলারিটি, যে পরিমাণ মানুষের সঙ্গে মিশতেন, সে সেটারই ফল এখন দেখা যাচ্ছে। উনি না থাকাতে আজকে মানুষের যে যে ঢল নেমেছে, যে রাস্তায় যে মানুষ বেরিয়েছে ওনার, মানে যারা যেসব এত মানুষ, তো সুতরাং এটা শুধুমাত্র একজন শিল্পী হলে হয় না, মানে মানুষের সাথে থাকলে তবেই এটা সম্ভব। এটা মানুষের কাছাকাছি হতে হয়, এটা মানে এটাই শিল্পী জীবনের হয়তো সার্থক, মানে এরকম শিল্পী একটাই আসে, মানে এরকম বারবার জন্ম হয় না। তাই হয়তো কর্মজন্ম হয়তো তার তাড়া ছিল যে তাড়াতাড়ি তাকে চলে যেতে হবে পৃথিবী থেকে। আমার প্রচুর গান মনে আছে, মানে আমার নিজের যেমন আমাদের ছবির বোঝে না সে বোঝে না, এইটা একটা। তারপরে আমার নিজের যে আমার লিপে একটা আছে বারে বারে আর আশা হবে না, এইটা একটা। তারপর ইয়ালি, প্রচুর গান, প্রচুর গান, মানে বলে লাইন দিয়ে চলে মানে বলতে হবে তাহলে, প্রচুর গান। মানে ইনফ্যাক্ট আমি বিশাল ভক্ত ছিলাম জুবিনদার, মানে ছিলাম বলতে এখনো আছি। মানুষটা চলে গেছে কিন্তু তার গানগুলো তো বেঁচে রয়েছে, গানগুলো থাকবেই।
থেকে পাঁচশো বছর বাদে কোন শিল্পীর গান বেঁচে থাকবে আমি জানি না, কিন্তু জুবিন তার নিজের জীবনের সময়কালের মধ্যে রাজার মতো ছিল, সম্রাটের মতো ছিল। তার গান মানুষ গ্রহণ করেছে, বাঙালি গ্রহণ করেছে, তার নিজের রাজ্যের মানুষ গ্রহণ করেছে। বাঙালি পৃথিবীর যেখানে থাকুক তাকে ভালোবাসে। আর সে ছাড়া হিন্দি গানও সে দাপিয়ে গিয়েছে। আমার ওর প্রতি ভালো লাগাটা অন্য কারণে, একটা ও সোশ্যাল ইকুয়ালিটি, ওর একটা দরদি মন, বড়লোক গরিব মানুষের মধ্যে এই যে বিভেদ, এগুলো যাতে না থাকে, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া, এই বন্যাত্রাণে যদি ওকে নিয়ে একটা নর্থ বেঙ্গলে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শিলিগুড়িতে একটা শো করা যেত, তাহলে আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আরও অনেক টাকা তুলে দিতে পারতাম। এইরকম একটা মানুষ, একটা জোরালো মানুষ, যে মানুষকে ভালোবাসে, যেটা হেমন্ত মুখোপাধ্যায়ের মধ্যে ছিল, কিশোর কুমারের মধ্যে ছিল, সেই রকম একটা লোকের চলে যাওয়া খুব বড় ক্ষতি। আমি মানুষ তো তার স্বতঃস্ফূর্ত, মানুষের আবেগ তো আটকে রাখা যায় না। কষ্ট হলে মানুষ ব্যক্ত করে ফেলে, বেরিয়ে আসে সেটা। হ্যাঁ, ওর অকাল প্রয়াণে যেভাবে মানুষের সুনামি ঝাঁপিয়ে পড়েছিল, এটা ওকে বুঝিয়ে দেয় যে ও কত বড় শিল্পী। আমরা এই এখানে মহানায়ক যখন মারা গেছিলেন, হেমন্ত মুখোপাধ্যায় যখন মারা গেছেন, রাজনৈতিক নেতাদের মধ্যে সুভাষ চক্রবর্তী যখন মারা গেছেন, দেখেছি কলকাতা অচল হয়ে গেছে। সেরকম গৌহাটি একেবারে অচল হয়ে গিয়েছিল। সেটাও ওকে মানুষ কতটা ভালোবাসে প্রমাণ করে। সেই সঙ্গে ওকে যারা ভালোবাসেন, যেভাবে ভূপেন হাজারিকার কাজকে রক্ষা করা হয়েছে সরকারিভাবে, ওর কাজকেও যদি রক্ষা করা হয়, তাহলে আমাদের মতো যারা গান জানি না কিন্তু গান ভালোবাসে, তাদের ভালো লাগবে।
উনিশ তারিখ হঠাৎই খবর পাই জুবিনদার এই মর্মান্তিক ঘটনার। প্রথমত বিশ্বাস করিনি, আমি ক্রস চেক করি আর কি ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায়। তারপর যখন জানতে পারি যে না, এই খবরটা সত্যি, তখন আর কি মানে এটা একটা শকিং নিউজ। মানে এর থেকে খারাপ খবর মানে এই বছরে তো অনেক বাজে খবর আমরা পাচ্ছি, তো এটা হচ্ছে মানে একদম one of the worst news যেটা এই বছর পেয়েছি। তো জুবিনদার সাথে আমার অনেক কাজ হয়েছে, আর জুবিনদা মানে আমাদের সবার আর কি এক মানে জুবিনদার সাথে কাজ করা হচ্ছে আমাদের সবার সব মিউজিক কম্পোজার, মিউজিক ডিরেক্টরদের একটা স্বপ্নের মতো। তো আমারও প্রচুর কাজ হয়ে গেছে জুবিনদার সাথে। আর জুবিনদা না মানে যতই আর কি মানে বাইরে থেকে খুব মুডি একজন মানুষ হিসেবে আমাদের কাছে মানে একটা প্রজেক্ট হয়, কিন্তু জুবিনদা মানুষটা একদম খুব নরম সরম, খুব কুল কাম, মানে এরকম ধরনের। আর আমার এক বছর আগেই জুবিনদার সাথে একটা গান রেকর্ড করেছি আমি, সেটা অবশ্য আমি গিয়ে নয়, একটা মানে বাংলাদেশি ফিল্মের জন্যে আমার এই গানটি করা। আর গানটা এখনো মানে দুঃখের বিষয়, গানটা এখনো রিলিজ করেনি। আর গানটা খুব তাড়াতাড়ি রিলিজ করবে আমি আশা করি। তো এই মুহূর্তে জুবিনদা যেরকম ধরনের মানুষ ছিলেন, আমরা আজকের অনুষ্ঠানে শুনলাম তার মানে গায়ক সত্তা মানে বাইরে যেই সত্তাটা আমরা পেয়ে থাকি, তার মানে মানব মানে মানবিক মানবিকতা যেই ব্যাপারটা, সেটার ব্যাপারে আমরা শুনলাম আজকে। তো যারা অসমের মানুষ, যারা এই তার এই কাজের নিয়ে আর কি উপকৃত হয়েছেন, তারা আর কি চোখের জল ঝরিয়েছেন, সেটা মানে আমরা বুঝতে পারি কি ব্যাপার। তো এরম ধরনের মানুষ আর আসবেও না, আর পৃথিবীর একটা বড় ক্ষতি। তো জুবিনদা, তুমি যেখানেই থাকো ভালো থাকো। আর তুমি মানে তোমার যেই এত ভাষায় গান, এত ভালো ভালো গান, এত হিট গান, সেই গান নিয়েই তুমি বেঁচে থাকবে সারা জীবন। আমাদের গান গানের মধ্যেই বেঁচে থাকবে।
এটা তো অবভিয়াসলি হওয়ার কথা ছিল, এটা অবভিয়াসলি হওয়ার কথা ছিল। অ্যাকচুয়ালি এটা আসাম বলে না, এটা আমাদের ভারতবর্ষের সবারই এটা নিশ্চয়ই এটা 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 সব স্টেটেরই করা উচিত, মানে আমি যেটা বলছি আর কি। কারণ ও যা একটা বলে না, ওর কর্মই বলে না কর্মা, এটা ওর কর্মর জন্য ওকে মানুষ ওকে সম্মানটা দিয়েছে। ও যেটা কাজ করেছে, মানে ওর কাজ মানে খালি গান বাজনা নয়, অন্যদিকেও প্রচুর কাজ করেছে, মানে ইন টার্মস অফ সোশ্যাল যেটা অ্যাক্টিভিটিসগুলো আছে, বন্যাতে সবার জন্য ফান্ড রেজ করা, আমাদের কাজিরাঙ্গাতে গড়ের মানে রাইনোসকে বাঁচানোর জন্য, প্লাস আমাদের যেটা গাছপালা বাঁচানোর জন্য নেচারকে খুব ভালোবাসতো। যার জন্য এইসব এইসব তো আমরা দেখেছি আজকের থেকে না, আমরা যতদিন থেকে আছি জুবিন প্রত্যেক বছরেই ফ্লাড হবে, ও নেমে যাবে, রাস্তা নেমে যাবে, এই করবে। আমাদের যেটা কা আন্দোলনও হয়েছিল সেটাতেও ভয়েস ছিল, সেটাও করেছে, সব কিছুতেই আছে ও, মানে apart from his singing and all. এটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এটা হচ্ছে এটা তো কিছু বলার নেই।
নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এটা।
আমার যদি মন থেকে আসে, মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জুবিন একটা জিনিস করেছে, পয়সা কত কামিয়েছে আমি জানি না, বা কত ও মানুষ কামিয়েছে, ও যেটা মানুষ কামিয়েছে, যে যেটা ও প্রুফ করে দিয়েছে, নাইনটিনতে প্রুফ করে দিয়েছে, মানে সবাই বেরিয়ে এসছে, মানে প্রত্যেকটা সোসাইটির মানুষ, প্রত্যেকটা মানুষ দোকান থেকে শুরু করে সবাই কাঁদছে।
হ্যাঁ, স্পন্টেনিয়াস, এগুলো স্পন্টেনিয়াস।
That I seen for first time in my life. I haven't seen, মানে এই জিনিসগুলো আমি কখনো দেখিনি। একটা রাস্তার লোক, আমার একটা বন্ধু বলছে, আমি যখন ল্যান্ড করে আমাকে বলছে জানিস সুব্রত মন্ডল, আমাকে বলছে জানিস রাস্তার লোক how how করে কাঁদছে। সেটা জুবিন এখানে কানেক্ট হয়েছে, সেটা কিন্তু আমরা মানে আমি আমার লাইফ টাইমে দেখিনি কোথাও।
লাস্ট কথা, হ্যাঁ লাস্ট কথা হয়েছিল মরার এক সপ্তাহ আগে বোধ হয়।
এক সপ্তাহ
ও হ্যাঁ, এক সপ্তাহ দশ দিনের মধ্যে ও আমার স্টুডিও, হ্যাঁ नहीं, वो I met him in my studio and said কি গল্প সল্প করে আমি কফি কফি খাবে, হ্যাঁ কফি খাবো, কফি টফি খেয়ে অল্প গল্প করেছিলাম আমি।
আসার কথা
ওই রই রই বিনালে ওই যে পিকচারের কথা, ওইগুলো কথা একটু আলোচনা হয়েছিল। তারপরে আমি বললাম তুমি এখন যাও, তুমি থাকলে আমার তখন কাজ হবে না, আমাকে কিছু মিক্স করতে হয়। আমি ওইটাই বড় ভুল করলাম, আমার আমার এখনো ওই ওইটা এখানে লেগে আছে আর কি।
কেন করলাম?
মানে কেন ওকে বললাম যে তুমি এখন যাও, ও আবার ফিরে আসতে কখনো আসবে না।
আমি একটা কথা লাস্ট বলবো, জুবিনের সাথে আমার যেটা লাস্ট কথা হয়েছিল, এই শ্রী প্রীতমের একটা গান রেকর্ড করার কথা ছিল, ওর একটা ছবির কাজ চলছিল দীপু, সেটাতে ওর স্টুডিওতে আমাকে জুবিন বলেছিল ওর স্টুডিওর কাজ চলছে, মানে স্টুডিও রিনোভেট করছে, মানে আমি তো বম্বেতে থাকি, তো আমি শ্রী প্রীতমের কন্ট্যাক্ট করে দিয়েছিলাম।
হ্যাঁ তুমি বলছিলে।
তো জুবিন বলছে আমি সিঙ্গাপুর থেকে এসে গানটা গাইবো, হ্যাঁ, আর আমি দিগন্তকে বলে দিয়েছি ওর স্টুডিওতে ডাবিংটা করবো, এটাই শেষ কথা। ও খালি বলেছিল পাগলটা আবার ফোন করেছে, মানে পাগলটা আবার উদয় হয়েছে, ওর জন্য গাইতে হবে, তোমার তোমার জন্য আমি ট্র্যাক রেখেছি, এইটাই লাস্ট কথা। আমি আসছি, আর তারপরেই প্রীতমের ফোন how how করে কাঁদা, আর প্রীতম how how করে কাছে, লিটারেলি he was weeping. বর্ষা কাঁদছিল যে জুবিন দা নেই। আমি তখন বাড়ি এসেছিলাম স্টুডিও থেকে, আমি বলতে পারিনি কি করে এসেছি আমি, মানে I was in a trance. এটাই শেষ কথা। তারপর তো রেস্ট তো আমরা যা দেখতে পাচ্ছি।